আসসালামু আলাইকুম, আমি নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এসেছি বেশ অনেকগুলো দিন পরে। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই আমাকে জানাবেন। আমি আলহামদুলিল্লাহ এখন একটু ভালো আছি। আমি কিন্তু আজকে সুজির মিষ্টি বানিয়েছিলাম, ওটা বানিয়ে খাওয়াও শেষ হয়ে গিয়েছে। মিষ্টি বানানো শেষ করে আমি চলে আসলাম রান্না করতে। আর আজকে আমি খুবই মজার একটা খাবার রান্না করছি। এটা আমার আর আমার বরের খুবই পছন্দের, খুবই সিম্পল একটা রান্না, সেটা হচ্ছে চাপা শুটকির ভুনা। এটা কিন্তু রেসিপির ভিডিও না, তারপরে আমি আপনাদের রেসিপিটা বলে দিচ্ছি। কিচ্ছু না, আমরা সাধারণত মাছ যেভাবে ভুনা করে খাই ঠিক সেভাবে ভুনা করলেই হয়ে যায়। এরপর আমি চলে এলাম গরুর মাংস রান্না করতে। আর গরুর মাংস রান্না করার আগে আমি একটু তেলে সুন্দর করে ভেজে নিয়েছি মশলা দিয়ে। এভাবে রান্না করলে না আমার কাছে খুবই ভালো লাগে মাংসটা খুলে খুলে যায় না, শক্ত শক্ত থাকে। আর আমার নন স্টিকের সেট থাকার পরেও কিন্তু আমি এই পাতিলটাতে রান্না করি, কারণ এই পাতিলটা আমার অনেক বেশি পছন্দের। আমার আম্মু রান্না করতো এটাতে। আর এটা কিন্তু মোটেও ছোট পাতিল না, এটা অনেক বড় পাতিল। ক্যামেরাতে আমি জানি না কেন ছোট দেখা যাচ্ছে। এরপরে আমি আমার বরের জন্য একটু সেমাই রান্না করে নিলাম। ও কেন জানি মিষ্টি জিনিস এত বেশি পছন্দ করে, আর যদি মিষ্টি একটু কম হয় তাহলে খেতে চায় না। ওর জন্য এত এত মিষ্টি দিতে হয় যেটা আমি নিজেই আর খেতে পারি না। আর হ্যাঁ, একটা কথা, আমি কিন্তু টাকা কামানোর জন্য ভিডিও আপলোড করি না, তাহলে কিন্তু আমি প্রতিদিন রিলস ভিডিও আপলোড করতাম। আমার আসলে এগুলো ভালো লাগে না, কিন্তু এই ভিডিওগুলো আমি আপলোড করি শুধুমাত্র স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য। আমি পরবর্তীতে পরিবারের সবার সাথে এই ভিডিওগুলো দেখে অনেক আনন্দ পাই। আর এটা ছিল কয়েকদিন পরের ভিডিও। আমি আবার একটু বিরিয়ানি রান্না করছিলাম আমার সেই বিখ্যাত ড্যাগে। এই ড্যাগটা কিন্তু অনেক বড়, কিন্তু দেখতে ছোট লাগে কেন আমি জানি না। আর ওই দিনের বিরিয়ানিটা মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল, একদম দোকানের মতো হয়েছিল। বর বলেছিল, এই বিরিয়ানি কোথা থেকে কিনে এনেছো তুমি? যেদিন আমার রান্না করতে ভালো লাগে কেন জানি না ওই দিন রান্নাগুলো অনেক মজা হয়, আর যেই দিন মন খারাপ থাকে ওই দিন রান্নায়ও মনোযোগ দিতে পারি না আমি। আর হ্যাঁ, আর্নিংয়ের জন্য যদি আমি ভিডিও আপলোড দিতাম, সত্যি এতদিনে আমি অনেক টাকা আর্নিং করতে পারতাম। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিউ হয়। আর এইদিকে দেখুন, রান্না করতে করতে গ্যাসই চলে গিয়েছে। তারপরে আমি সিলিন্ডারে বসিয়ে দিলাম বিরিয়ানিটা। এখনও কিন্তু হয়নি, একটু পরেই হয়ে যাবে। এই তো বিরিয়ানিটা আমি দমে দিয়ে দিলাম। এর পরের দিন আমি রান্না করেছিলাম হচ্ছে ডাউল, দুই রকমের ডাউল দিয়ে মিক্স করে রান্না করেছিলাম। তারপরে রান্না করেছিলাম হচ্ছে মাছ ভুনা। এটা একটু করে ভিডিও করে রেখেছিলাম। তাহলে আজকের মতো ভালো থাকবেন, নতুন কোনো এক ভিডিও নিয়ে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।